হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের একটি মজার চিকেন নুডলস রেসিপি দেখাবো। প্রথমে সমস্ত উপাদানগুলি সাইজ করে কেটে নিন। হয়ে গেলে প্রথমেই চিকেন গরম তেলে দিয়ে শুরু করুন। এই রেসিপিটা শুধু মুরগিই না, চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। ভাজার সময় লবণটা পরিমতো দিয়ে ভেজে নিন, আর সাথে দিতে পারেন রসুন কুচি বা আপনার পছন্দের মশলা। তারপরে আপনার পছন্দের কিছু সবজি কুচি এবং স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি, ওটা যদি না থাকে সাধারণ পেঁয়াজ কুচি দিলেও হবে। আমি বলবো রান্নার নিয়মকানুন নিয়ে এত ঘাবড়াবেন না, তাতে করে উৎসাহ নষ্ট হয়ে যাবে। সবজি দেওয়ার পর খুব বেশি রান্না করার দরকার নেই। তার পরপরই সিদ্ধ নুডলস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিন। সব কিছু আইডিয়া অনুযায়ী দিবেন, আর তাতে যদি সমস্যা হয় আমাকে জানাবেন। এই পর্যায়ে আপনাকে কেবল নিশ্চিত করতে হবে যে সমস্ত উপাদানগুলি পরিমাণ মতো রান্না হয়েছে এবং নুডলসের সাথে ভালোভাবে মিশে গিয়েছে। আপনি যদি ডিম দিতে চান তাহলে একই পাত্রে কেবল নুডলসগুলো চারপাশে সরিয়ে ডিমের জন্য একটু জায়গা তৈরি করে নিন। তারপর ডিম দিয়ে একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। দেখুন কত সহজেই নুডলস রান্না হয়ে গেল। আশা করি রেসিপিটা বানাবেন এবং তা কেমন হলো অবশ্যই জানাবেন।